নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। ওরে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে। ও ওরে তাকো যদি জজবা হালে বাজাও না মেরে বাসি, ওরে তাকো যদি জজবা হালে বাজাও না মের বাসি, নবীর দরুদ পর দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানিশি। নবীর দরুদ শরীফ পড়ার দরকার আছে কি নেই? দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের দরুদের কথা আমি একটু বলছি আগে। এই দরবার শরীফের ভক্ত আশেকান যারা আছেন, আমি জানি বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ, গোটা বাংলাদেশে আমূল পরিবর্তন করা সম্ভব সুন্নি আকীদাকে, এই তরিকতকে, এলমে তাসাউফকে। কিভাবে সম্ভব? আমাদের দেশে একটা জিনিস বন্ধ হয়ে গিয়েছে, সেই জিনিসটা হচ্ছে আমার এই 43 বছর বয়সে আজকে আমি দেখেছি, আমার বয়স যখন 12, 15, 16, 18, 20, তখন দেখেছি প্রত্যেকটা ঘরে ঘরে নবীর দরুদ হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে মিলাদ শরীফ হয়েছে, প্রত্যেকটা ঘরের মধ্যে সালাতু সালাম হয়েছে। কিন্তু এখন প্রত্যেকটা এলাকার মধ্যে গিয়ে দেখি নবীর দরুদ নাই, মিলাদ শরীফ নাই। মাসে একদিনও একটা আলেম নিয়ে বাড়ির মধ্যে মিলাদ কিয়াম পড়ায় না, ঠিক না বে ঠিক? এই অবস্থার কারণে আজকে বাতিল পন্থীরা ঘরে ঘরে ঢুকে তারা দিনের দাওয়াত দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে নষ্ট করে আমাদের তরিকতের বাজারটা নষ্ট করে দিয়েছে। আজকে এই দেশটা হচ্ছে ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর ভূমি। ওলি আল্লাহরা কষ্ট করে খানকার মাধ্যমে এতক্ষণ পর্যন্ত এই দরবার শরীফের যিনি মুর্শিদে বারহাক ওলি কামেল হযরতুল আল্লামা খাজা শাহ মাওলানা আলহাজ কাজী মোহাম্মদ সিরাজউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য বড় সাহেবজাদা হযরত মাওলানা পীরজাদা কাজী মোহাম্মদ ইলিয়াস চিশতি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদে পাক এতক্ষণ পর্যন্ত যিনি সদারত করেছিলেন জনাব শাহজাদা আলহাজ কাজী মোহাম্মদ আশরাফুল আবিদিন সাহেব, উনি যেই আঞ্জাম দিয়েছেন তরিকতের কাল্ব থেকে কাল্বের মধ্যে ব্লুটুথ দিয়ে যেমন করে টাকা পাঠিয়ে দেন, মেসেঞ্জারে ছবি পাঠিয়ে দেন, পিকচার পাঠিয়ে দেন, ভিডিও পাঠিয়ে দেন, তেমন করে এই কাল্ব থেকে আরেকটা কাল্বের মধ্যে রুহানি ফয়েজ দিয়ে আল্লাহর সাধারণ একজন মানুষকে আল্লাহর ওলি বানিয়ে দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই কার্যক্রম চলেছে এই দরবার শরীফের মধ্যে। হালের একটা ভাবের একটা বাতাস বইছে। আজকে এমন একটা মানুষ আছে যে বসে আজকে আল্লাহর অলির দরবারে বসবে, বসে কি নেগাহে অলি মে ইয়ে তাসির দেখি, বাদালতি হাজার ইয়ে তাকদির দেখি। আল্লাহর অলির নেক নজরে নেক দৃষ্টিতে আপনার তকদিরটা পরিবর্তন হয়ে এই আজকের মাহফিল থেকে আল্লাহর অলি হয়ে যেতে পারেন। জোরে বলো সুবহানাল্লাহ। অলি হইতে কিসের প্রয়োজন? প্রেমের প্রয়োজন। কি কিসের প্রয়োজন? প্রেমের প্রয়োজন। অলি আল্লাহর দরবারের মধ্যে প্রেম ছাড়া কিছুই নাই। তাই আমার অলি আল্লাহর শানে আজকের আলোচনাটা হবে। অলি আল্লাহর শানে আজকে আমি এমন একটা সূরা আরাফের মধ্যে আমার ক্লাসের মধ্যে আলেম সেকেন্ড ইয়ারে আমি ক্লাস নিয়েছি আজকে 54 নম্বর, 55 নম্বর, 56 নম্বর তিনটা আয়াত আজকে পড়াইলাম। পড়ানোর পরে 56 নম্বর আয়াতের মধ্যে দেখি ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এটার তাফসীর করলাম, তরজমা করলাম, করে বুঝাইলাম। কিন্তু ক্লাসের মধ্যে অরিজিনাল বুঝটা তো আমার ছাত্ররাও বোঝে না, মাদ্রাসার শিক্ষকরাও বোঝে না। আমি কোরআন শরীফ পড়াই, আয়াতটার মধ্যে যেই গভীরতায় আমি ডুব দিয়া দেই মাঝে মাঝে ক্লাসের মধ্যে, আমি মনে মনে বলি, ও আমার ছাত্ররা রে, তোমরা যদি গোরা কোরআন শরীফের এই গভীর মর্মার্থ বুঝতা, আজকে বাতেলপন্থী বাংলার জমিনে থাকতো না। তাই এই জন্য এই অলি আল্লাহর দরবারে এসে কিছু নেওয়ার জন্য আসবে, নিয়ত করে। কি নেওয়ার জন্য? ভাত না, তরকারি না, গুস্ত না, পোলাও না, খানা না, আল্লাহর অলির দরবারে আসব আমার কালবটাকে একটু চার্জ করার জন্য। জুলি মেরে ভর দে খাজা মুহাম্মাদি নূর সে, এ মেরে সিরাজ শাহ मैं आए बहु दूर से, जुली मेरे भर दे इलियास शाह मुहम्मदी नूर से, ए मेरे सिराज शाह मैं आए बहु दूर से, जुली मेरे भर दे इलियास शाह मुहम्मदी नूर से, ए मेरे ख्वाजा। दुन दुन की आए हैं चूर की बांग्लास्तान, दे दे या गरीबे नवाज वाहिन का सुल्तान। मैं कैसे जाऊंगा खाली, मैं कैसे जाऊंगा खाली, दे दे जुली भर के, जुली मेरे भर दे ख्वाजा मुहम्मदी नूर से, ए मेरे सिराज शाह। আল্লাহর অলির দরবারে মহাব্বত করে চক্ষুগুলো বন্ধ করে যদি অলি আল্লাহর দরবারে হাঁটু গেড়ে বসতে পারেন, খোদা কি কসম, আল্লাহর অলিরা মরে না, আল্লাহর অলিরা জিন্দা। যতই বাতেল পন্থীরা বলুক মাজার পূজা করেন, বন্ধু মাজার পূজা ভালো জিনিস। মাজার হচ্ছে কি? পূজা মানে হচ্ছে প্রার্থনা। পূজা মানে কি? প্রার্থনা। এর সনাতন ধর্মে বলে পূজা। এখন যদি আমি বলি আমাকে এক গ্লাস জল দেন, এক বোতল জল দেন, আমি কি হিন্দু হয়ে যাব? পানি দিতে বললে বলবেন মুসলমান, জল বললে বলেন হিন্দু। আসলে মূলত আমরা করি মাজার জিয়ারত। কি করি? আমরা মাজার জিয়ারত করি। এখানে বসে ওলি আল্লাহর সোহবতে বসি। কেন বসি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে সত্যবাদীর সঙ্গ লাভ করো। সুবহানাল্লাহ বলেন। আমার কথা থেকে আজকে আপনারা কোন ধরনের কোনো গল্প গুজবের কাহিনী পাবেন না। কেন? আমি দেখেছি মুর্শিদের দরবারে আসলাম কেন এবং কেন লাভ, কি লাভ রাত্রটা কাটাইলে, এই বিষয়ে কথা বলবো। কেন সিরাজ শাহর অনুসরণ করব, কেন ইলিয়াস শাহর অনুসরণ করব, কেন আশরাফুল আবেদিনের কাছে বসে বসে সঙ্গ কাটাবো, লাভটা কি, এই প্রসঙ্গে আমি কয়েকটা কথা বলতেছি, শুনতে কি রাজি আছেন? তাই যদি রাজি থাকেন, আমার একটা স্বভাব, আমার বাবা হচ্ছে জজবা হালাতের মানুষ, আমিও জজবা হালাতের মধ্যে আছি।